তোমার কোনটা কালার নেই সেটা দেখো, ভালো লাগছে না? ওটা কালার পরলে ফর্সা লাগবে। এটা আঁচল, তাই তো? নরম না?
এরকম দেখে দিন না, এই সাইজের, এই সাইজের।
শ্বশুর বাড়ি যাওয়ার জন্য রাত্রি 8:30টার সময় যাচ্ছে একজন সেলুনে।
ওইদিকে একটু হাঁচি দিয়ে দাও তো। এ
এই যে দেখো, সকাল সকাল বাবা আর মেয়ের খেলা দেখো। ওরে বাবা,
না না না, আচ্ছা শোনো, এই যে বালিশ থেকে নেমে কোথায় চলে গেছে মেয়েটা আমার।
ওরে বাবা রে।
না দাঁড়াও দাঁড়াও, চলো চলো আমরা এবার উঠবো। Good morning করে দাও তো।
Good morning Inaya, good morning Inaya Zaman.
Good morning বলে উঠো। হ্যাঁ গুড মর্নিং।
হ্যাঁ, ও তো এবার চা খেতে হবে।
চলো চলো চা খাবো। হ্যাঁ চলো চলো চা খাবো।
ইনায়া জামান,
উলি বাউলি ঘুমচিটা, চলো চলো চা খাবো, চলো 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 চলো।
ও বাবা, চলো এসো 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 এসো।
ওই তো
দেখো সকাল সকাল নানিমার কত কাজ হয়ে গেছে। Good morning everyone and welcome back to a new vlog. আজকের আনন্দটাই কিন্তু অন্যরকমের। আর ইনায়া খুব খুশি, সকালবেলা উঠে শুধু হাসছে, শুধু হাসছে ইনায়া।
সকাল সকাল উঠেই হ্যাঁ হাসি শুরু কর।
আর এখানে হাত খাচ্ছে, ওর মা ওকে খেতে দেয় না, শুধু হাতই খায় ও চেটে চেটে। আবার বকলে আবার কাঁদে, আর বেশি মানে বুঝতে পারছে না কেমন করলে আবার হাসবে। আর মা তো, আমি ঘুম থেকে উঠে দেখছি মায়ের সমস্ত কাজ কমপ্লিট। কালকে রাত্রিবেলা মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, সেইগুলো মেলে দিয়েছে। ইনায়ের কিছু জামা কাপড় ছিল, সেইগুলো কেচে মেলে দিয়েছে। ইভেন দুপুরে রান্না বসে গেছে এত সকালবেলা আমাদের। কালকে আব্বা বাঁধাকপি পাঠিয়েছিল, মা বাঁধাকপি কেটে একটু গাজর দিয়ে বাঁধাকপি ভাজা বসিয়ে দিয়েছে। আর এই পাশে হচ্ছে চা। তোমার চা খাওয়া হয়ে গেছে মা? আমার মায়ের হয়ে গেছে। এবার চিনি দিয়েছো তোমার একটু?
হ্যাঁ না, চিনি দিইনি তো।
ও তো আমরা এবার চা খাবো। ব্রেকফাস্ট কি হয় ভাবছি। দুপুরে রান্না বসে গেছে, এবার সকালে কি খাবো সেটাই এখনো ঠিক হয়নি। ওই ঘরটা ঠিক করে চলে এসেছি, এই ঘরটাতে জানলা ঠালনাগুলো সব খুলে দিই, কতদিন বন্ধ ছিল। আজকে একটু আলো বাতাস ঢুকুক, আবার তো কালকে দিয়ে বন্ধই থাকবে। চলো ওই ঘরের নিচে ঢুকিয়ে দিই।
এই ব্ল্যাঙ্কেট ঢুকিয়ে দেবে তা নিয়ে নাও তাহলে।
হ্যাঁ
আর ওই ট্রলিতে সব জিনিসপত্র সব রেডি তো?
হ্যাঁ, বাড়িতে বাচ্চা থাকলে কি হয় বলো তো, ঘুম থেকে ওঠার সাথে সাথে আমার বাচ্চার ঘুমানোর টাইম হয়ে যায়। ইনায়া অ্যাকচুয়ালি 5টার সময় উঠেছে, এখন 8টা 8:30 বাজে, ওর আরেকবার ঘুমানোর টাইম হচ্ছে, তো ও ঘুমোচ্ছে, দোলনায় ওকে দেবো।
মানে ও আরেকটু বড় হলে আমাদের মোটামুটি সকালের ঘুম আর হবে না।
আর না, তখন আমাদেরকে 5টায় উঠতে হবে। আর এমনি গরম পড়ে যাচ্ছে তো অসুবিধা আর হবে না। তারপর যখন আবার উইন্টার আস্তে আস্তে আফ্রিদের মতো হয়ে যাবে, ও ঠিক 8টা 9টা পর্যন্ত ঘুমোবে।
এটা ঠিক। এই সাইডটাই দেবে তো সাফি?
ওই ব্যাগটা বের করে নাও, ওটা
কোন এই ব্যাগটা? এটা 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 কি মায়ের
ইনায়ের জিনিসপত্র নানিমার তরফ থেকে।
নানিমার তরফ থেকে নাকি? এগুলো মা তখন কিনে রেখেছিল না?
হ্যাঁ হ্যাঁ, চলো চাটা বেড়ে দিই নাকি? চা বেড়ে দিই বলছি, চাটা গরম করে দিই। এই যে আমি এখানে হালকা একটু মিষ্টি দিয়ে চাটা গরম করতে দিচ্ছি। আর মায়ের বাঁধাকপি ভাজা হয়ে গেল, ভাত বসিয়ে দেবো নাকি?
এখন না।
এখন যাও বাজারে যায়, বাজার থেকে কিছু একটা নিয়ে আসো, মাছ নিয়ে চলে এসো, ঠিক আছে?
ও সাফি, মাছ কি মাছ নেবো?
বাটা চারাপোনা।
তাহলে এই বাজার থেকে মনে হয় হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো এবার বাজারে যাই। ব্যাগ কোথায়? আমার একটু দেখে দিন না, এর থেকে 500 এরকম দেখে দিন না, এই সাইজের, এই সাইজের। আমার বাড়ি থেকে বলে দিয়েছিল বাটা মাছ নিতে, কিন্তু বাটা মাছ তো পেলাম না, নিলাম রুই মাছ, একদম জ্যান্ত রুই। এটাই নেবো। এরপরে নেবো ধনে পাতা, ডিম নিয়ে বাড়ি চলে যাবো। দিদি কেটে দাও। ও কি ইয়ে ধনে পাতা দিয়ে দাও না, এক পাতা, এক আটি দিলেই হবে। এক আটি, এক আটি, আমার কথা শোনো, চলে যাবো কালকে, লাগবে না বেশি।
আমাদের না সকালের খাবারের আগে দুপুরে রান্না আজকে হয়ে যাবে মনে হচ্ছে। তো যেমন বাজার থেকে এসছে, আজকে সকালবেলা মা বললো, আজ আমিও বললাম না মুড়ি খেয়ে নি, যে বাঁধাকপির সবজি হয়ে গেছে, বাঁধাকপি ভাজা দিয়ে একটু মুড়ি খাবো। আর এখানটাতে মাছ নিয়ে এসছে, মা বলছে মাছটা আমি ভাজতে বসিয়ে তারপরে খাওয়া স্টার্ট করবো। এটা কি রুই মাছ, তাই তো?
রুই মাছ।
আজকে হবে বাঁধাকপি ভাজা আর বেগুন দিয়ে, আলু দিয়ে, ধনেপাতা, টমেটো দিয়ে হচ্ছে কি রুই মাছ। তো এটাই হবে রান্না বান্না। তাই মা বললো মশলাটা করে দিতে, আমি মশলাটা রেডি করে দিই, মা মাছ ভাজতে বসা, ততক্ষণ আমরা খেয়েও নেবো। এই যে মাই আপার ভরসায় আর মা থাকলো না, বলছে তো আপার ভরসায় থাকতে ঘর মুছে দেবে।
মানে আপা এসে আজকে শুধু মনে হয় এ করে দেবে নাকি ঘর মুছে দেবে।
বলবো ভালো করে সুন্দর করে একটু ঘরটা মুছে দিতে, একদম ডিপ ভাবে, যেন কি বলতো ওখান থেকে মালদা থেকে এসে আর অতটা ঝামেলা তো হবেই, কিন্তু এই মিডিলে একটু পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, তখন এসে অতটা অসুবিধা হবে না। আমার তো মনে হয় মাকে নিয়ে আবার আসতে হবে, মাছ ভাত আবার রাখতে, তারপরে আমরা একা একা যেতে পারবো। আর প্রতিটা রান্না না সবজি কাটার টেকনিক থাকে, যে মা দেখো বেগুন কাটছে এরকম ভাবে, এ মাছের বিমা আলু দিলে না, এই যে হ্যাঁ হ্যাঁ ভাঙবে না এখানে।
মানে এটা কি গোটা গোটা থাকবে বেগুনটা নাকি? কালকে আব্বা এই বেগুনটা দিয়ে দিয়েছিল বাড়ি থেকে।
হ্যাঁ ভালো করেছিল, আজকে সবজিটা কিনতে হলো না, শুধু মাছ নিয়ে এসছে। ধনে পাতা অতটা কেন নিয়ে এসছো?
আরে ধনে পাতা একটু দেয় না।
অতটাই দেয়।
হুম,
ও রাতের জন্য করে নিচ্ছি, রাতে
হ্যাঁ হ্যাঁ, দুবারে হয়ে যাবে।
খেয়ে দিয়ে আমি আর মা একটুখানি বেরোবো, কয়েকটা টুকটাক জিনিস নেওয়ার আছে। ইনায়াকে ঝামনের কাছে রেখে যাবো আজকে, বাপ বেটি মিলে থেকো, আমি আর মা। হরিতলা যেতাম, বাটা যেত বৃহস্পতিবার, আমার এখন মনে পড়লো হরিতলার কাজটা হবে না, তো দেখি বিশাল থেকে একটুখানি ঘুরে আসবো, কয়েকটা জিনিস কেনার আছে।
ও তো আমার কাছে সব থেকে ভালো থাকে, টেনশন কিছু।
থাকে হ্যাঁ, যেমন ওকে ভালো রাখতে পারে, অসুবিধা হয় না। মানে ইভেন এখন এমন এমন সময় হয় আমার কাছে থেকেও জামানের কাছে ভালো থাকে। বাপ কা বেটি, পাপা কি পারি।
হুম হুম, বাপ কা বেটি।
আজকে তোমাকে মালদা স্টাইল খাবার খাওয়াবো, মুড়ি আর বাঁধাকপি ভাজা।
মানে
হয়ে গেলো, এখন আমার বাড়িতে কি হচ্ছে, কি আছে?
মা আজকে আমার বাড়ি পুরো চকচক করে দিয়েছে, তাই বলছে তোর বাড়িতে পরিষ্কার করে দিলাম, এবার আমার বাড়ি যে কি হচ্ছে।
আমার বাড়িতে নোংরা হবে,
তোমার বাড়িতে গিয়ে করবো অনেকদিন টাইম।
শুধু স্কুল যেতে হবে না, স্কুল না গেলে কোনো চিন্তাই নাই।
আমার মায়ের মাছ ভাজার টেকনিক দেখো, এবং এই মাছ ভাজাটা খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এর মধ্যে দিল লবণ, লবণ দিয়েছো মা?
লবণ দিন,
লবণ দেয়, এর মধ্যে দিল হলুদ, তারপরে হচ্ছে কি অল্প একটু লবণ, আর যেটা দেবে এইখানেতে মশলা করা হয়েছে পেঁয়াজ আর রসুন, আদা নয়, তো পেঁয়াজ আর রসুন বাটা এতে দেবে, তাহলে মাছটা খেতে খুব ভালো লাগে, থাকে না।
মানে মাছের গন্ধ থাকে না।
এই যে অল্প একটু দিয়ে ওটাকে মাখিয়ে তারপর ভাজা করবে।
লঙ্কার গুঁড়ো তো
ওরে বাবা,
একটু লঙ্কার গুঁড়ো, এটা কি বলতো ভাজাই খেতে ভালো লাগে, গরম গরম ভাতের সাথে মাছ ভাজাটা এমনিই ভালো লাগে।
মাখা আজকে একদম।
তোমাকে চামচ দেবো?
হ্যাঁ, আমাকে একটা চামচ দাও। ডিটো মালদা স্টাইলেই হবে আমাদের সকালের খাবার।
অসাধারণ লাগে। যারা খেয়েছো বা যারা ওই দিক থেকে আমাকে দেখছো বুঝতে পারবে বেগুন পোড়া মুড়ির টেস্ট কি। ওই জিনিসগুলো তো খাওয়াই হয়নি, এবার গিয়ে বেগুন পোড়া মুড়ি, পিঠে সবকিছু বাকি আছে। বা পিঠে খাওয়া যাবে তো আমার এখন?
করতে হবে,
পিঠেও খাবো। আমি আমার আধার কার্ডটা খুঁজেই পাচ্ছিলাম না। আধার কার্ডটা প্রেগনেন্সি টাইমে যখনই ওই ইউএসজি করতে যাওয়া, এই করতে যাওয়া, সবসময় ক্যারি করতে হতো না, আমি খুব টেনশনে পড়ে গেছিলাম যে কোথায় গেল।
লাস্ট ওই হসপিটালে তুমি যেদিন অ্যাডমিট নিয়েছিলে সেই দিন।
হসপিটালে গেছিলাম সেদিন লেগেছিল, তো ওরা ওখানেই ছিল। ওখানে যদি থেকে যায় এখন তো পাওয়াটা পসিবলই না, কোনো রকমই পসিবল না। 3 মাস হয়ে গেছে, কোথায় কি জিনিস চলে গেছে, খুব টেনশনে পড়ে গেছিলাম। তারপরে ফাইনালি খুঁজে পেলাম, সেটা জামানি বললো কোথায় ছিল, পেয়েছি। বেশ আনন্দ হচ্ছে। ওর ডকুমেন্টস গুলো আলাদা আলাদা করছি, ইনায়ের সমস্তগুলো আলাদা করবো, ওর বার্থ সার্টিফিকেট চলে এসেছে, ওর আধার কার্ডটা অ্যাপ্লাই করবো আমরা। তো আধার কার্ডটা অ্যাপ্লাই চাঁচল থেকে আসি তখনই করবো নাকি, করে ওর আধার কার্ডটা বের করে নিতে হবে, আধার কার্ড, রেশন কার্ড, এই জিনিসগুলো ওর ডকুমেন্টস গুলো করে ওর ফাইল আলাদা করে দেবো।
হ্যাঁ, ওই বন্ধুটা করে দেবে বললো। হুম হুম।
তো এই যে এটা হচ্ছে কি ব্যাপার, এগুলো সব
আর আমার ওটাও, আমার এটার মধ্যে সেই ড্রাইভিং লাইসেন্স পাচ্ছিলাম না, আলটিমেট সব এর মধ্যেই পেয়ে গেছে।
পাচ্ছিলেন না। আসলে তখন ওই সময়টাতে না এত তাড়াহুড়ো হয়েছিল, মানে কোথায় কি রেখেছিলাম আমার নিজেরই মনে নেই। এটাকেও ট্রলিতে ঢুকিয়ে দেবো, কারণ এই ফাইলটা আমি যখনই কোথাও যাই না কেন, এখান থেকে আমরা যখনই যাই আমাদের যেগুলো ইম্পর্টেন্ট ডকুমেন্ট সেগুলো আমরা সবসময় ক্যারি করি, মানে সেটা বসিরহাট গেলেও চাঁচলে গেলেও সবসময় ক্যারি করি। ইম্পর্টেন্ট ডকুমেন্টস আমরা কখনোই এখানে রাখি না। তো চলো এটাকেও আমি ট্রলিতে ঢুকিয়ে নিই।
আরে একজন দেখো ঘুম দিচ্ছে।
ইনায়া ঘুমোচ্ছিল, 12টা বেজে গেছে, ওর এখন তেল মাখিয়ে স্নান করাবো। তো মোটামুটি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে, মায়ের রান্নাও কমপ্লিট, আপা শুধু এসে ঝাড় দিয়ে মুছে দেবে। এই যে এখানটাতে হচ্ছে ভাত, আজকে মা হাঁড়িটা মেরেছে, তখন চকচক করছে দেখো। আর এই যে এখানটাতে সবজি হয়ে গেছে, স্মেলই এখন খেতে ইচ্ছে করছে। আজকে তাড়াতাড়ি আমাদের লাঞ্চ হয়ে যাবে। যা কাজ সারতে সারতে ইনায়া উঠে গেছে। মাম্মা আজকে কিন্তু কান্নাকাটি হবে না, খেয়েছো ঘুমিয়েছো এখন।
কি করে পারবে ওকে নিয়ে বলো?
ওকে আমি বলছি কান্নাকাটি করবো না, খেয়েছো ঘুমিয়েছো, আর সুন্দর স্মাইল দিয়ে দিল, আমি কি বলবো আর।
ওইনু কইদিকে একটু হাসি দিয়ে দাও তো। এ
মামা স্মাইল প্লিজ,
ইনু
মামা স্মাইল প্লিজ,
গম্ভীর কেন, গম্ভীর কেন? একটু হাসি দিয়ে দাও,
smile please মামা।
একটু হাসি হাসি দিয়ে দাও। ও লে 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 আলে লে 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 লে, এই তো হাসি দিয়ে দিয়েছে। আলে লে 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 লে, ইলে দেখো ভাব দেখো।
মামা স্মাইল প্লিজ। ঘুম হয়েছে মামা? হয়েছে? হ্যাঁ, 1-1.5 ঘন্টা ঘুম হয়েছে। ওঠো। বাবা সোনা, জান, আমার জান, এটা আমার জান, এটা আমার জান, এটা আমার জান, এটা আমার সোনা পুটু, এটা আমার জান। এখন ইনায়াকে না হয় না, মানে কিছু করতে করতে ইনায়া ওকে যেন না দেখলে মনটা আমার ভালো লাগে না। ওকে এসে দেখে যায়, তারপরে আমি আবার শান্তি। আমার জান এটা। না না, বাবা বকেছে, মামা বাবা বকেছে, পাপাকে বকবাই, দুষ্টু করবে না ইনায়ের সাথে।
ওইনু
এটা আমার সোনা বাচ্চা, আমার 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 মেয়ের মতো ভালো মেয়ে।
ওলে বাবালে। আচ্ছা আচ্ছা, কিছু বলবো না, কিছু বলবো না, কিছু বলবো না।
তো চলো ওকে অয়েল ম্যাসাজ করে আগে স্নানটা সেরে করিয়ে দিই, তারপরে আমিও স্নান করবো। আজকে আমিও শ্যাম্পু করবো। মাম্মা তোমার তো কালকে হাঁপুচি হবে না, আমাদেরও কালকে আর হাঁপুচি হবে না, তাই আজকে একটু ভালো করে স্নানটাকে সেরে নিতে হবে, তাই না? আমার সোনা, আমার সোনা কালকে নানু বাড়ি যাবে, নানু বাড়ি যাবে, লাইফে ফার্স্ট টাইম নানু বাড়ি যাবে। কত খুশি আমার সোনা রে, আমার সোনা বাচ্চা।
ওইনু তুমি মামা বাড়ি যাবে?
ইনু
মামা বাড়ি,
মামা বাড়ি যাবে
মামা বাড়ি। ও দেখো কত খুশি, মামা বাড়ি যাবে, কত খুশি।
আমার সোনা।
গুলটু গুলটু।
মামা বাড়ি ভারী মজা কিল চর নাই, মামা বাড়ি ভারী মজা কিল চর নাই।
তাই ওলে বাবালে, তাই নাকি?
হ্যাঁ শোনা, বলো হ্যাঁ।
হ্যাঁ।
কি?
এত হাসি বেরোচ্ছে, এত হাসি।
গুড আফটারনুন এভরিওয়ান, স্নান ধান সবার কমপ্লিট আছে, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, মায়ের জন্য সম্ভব হলো এইগুলো। ইনায়া ঘুমোচ্ছে, এখন আমরা করবো লাঞ্চ। কালকে তো স্নান টান করতে পারবো না, তাই জন্য আজকে শ্যাম্পু ট্যাম্পু করে খুব ভালোভাবে স্নান করে নিয়েছি। চলো খাবো। এখানে আবার দেখছি মা মাছ ভাজা রেখেছে, আমি যেহেতু মাছ ভাজা খেতে পছন্দ করি, মা আবার ভাজা তুলে রেখেছে। তো আজকে খাবার দাবার মাছ ভাজা, ভাত, এখানটাতে এই যে বাঁধাকপি আলুর সবজি, আর এখানটাতে রয়েছে বেগুন আলু টমেটো ধনে পাতা দিয়ে মাছ। ও স্মেলটা যে আসছে না, দারুণ। আর আমাদের এই লোকেশনটা কিন্তু আমার খুব ভালো হয়ে গেছে, তাই না?
পানিটা মানে এটা আগে পানি ছিল তো, এখন শুকনো হয়ে গেছে, বেশি ভালো হয়েছে।
এখানে শাক ঠাক লাগাচ্ছে, তো পরিবেশটা বেশ নিট অ্যান্ড ক্লিন, আমার দেখতেও খুব ভালো লাগছে। আমরা আবার মানে যতটা সম্ভব পরিষ্কার রাখারই চেষ্টা করছি। ঘড়িতে একদম 4:30 বাজে, আর ইনায়া ঘুমোচ্ছে, ওকেও ভালো করে খাইয়ে দাইয়ে দিয়েছি। আমি আর মা একটুখানি বেরোচ্ছি, মাই কয়েকটা জিনিস কিনবে, তাহলে চলো। জামান বললো তোমরা যাও, নইলে মা জামানকে জেনারেলি নিয়ে যায়, তো বললো যে তুমি যাও, আর হচ্ছে ইনায়াকে আমি রাখছি, তো অসুবিধা নেই। আমি আজকে মা আর মেয়ে মিলে বেরোচ্ছি। টাটা, সাবধানে থেকো,
যাও, মেয়েকে আমি কন্ট্রোল করে নেবো আজকে।
মেয়েকে ঠিকঠাক করে সামলে রেখো।
ঠিক আছে।
বিশালে তো চলে এসেছি, আর এখন বিশালে এসে প্রথমে না বাচ্চাদের কাউন্টারটাতেই চলে আসি আমি, যে দেখে নি এখানটা যদি ইনায়ার নেওয়ার মতো কিছু থাকে নেবো, তারপরে অন্য জায়গায় যাব। মা আবার গেছে অন্য জায়গায় দেখতে, তো চলো আমি দেখি ইনায়ের জন্য যদি কিছু পাই, তারপরে আমরা ওপরে যাব। বেশি বড় সাইজ নিও না, এই সাইজটাই নাও, এই সাইজটাই ঠিক আছে, দেখতেও বেশ ভালো।
এটা এটা বড় সাইজ হচ্ছে নাকি?
ওটা বড় হয়ে যাচ্ছে, এটা না। আমার চাদর কোনটা? ওই যে ওপরে যেগুলো আছে ওই চাদরগুলো।
হুম, হ্যাঁ হ্যাঁ।
বিশালে আমাদের মেনলি ওই মায়েরই কটা জিনিস নেওয়ার ছিল, ওই কটাই জিনিস নেব, নিয়ে যাবো। মা এই জিনিসটা নিতে পারো এই চাচুরের জন্য, চাটা খাচ্ছে যে বাবা খাচ্ছে, হিট প্যাড
কিসের এটা? কত করে?
29 টাকা করে।
হুম
কি বলতো, ওই চা দেওয়ার জন্য ডাইনিং এর কভারটা নষ্ট হবে না।
হুম, দুটো নে।
এতদিন তো আমি বেরোতে পারতাম না, ইনায়ের জন্য তেমন কিছু নেওয়াই হতো না, তো এখানে এসছি। এখানে টুকটাক কিছু জিনিসপত্র দেখতে দেখতে এটা বেশ নজরে পড়লো। তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো ওই জিনিসটা কি খুব সুন্দর জিনিসটা, যেহেতু ট্রেনে জার্নি করবো, যাবো আসবো, তো আমার মনে হয় এটা খুব কাজে দেবে ইনায়ের জন্য, তো এটাকেও আমি নিয়ে নিচ্ছি, আমার খুব পছন্দ হয়েছে। চলো বিশালের কাজ তো কমপ্লিট হয়ে গেল, এখন যাবো একটুখানি শ্রীনিকেতন। আজকে আমরা বিশাল থেকে তার পাশ দিয়ে একটা গলি গলি করে একদম এই শ্রীনিকেতনের সামনে এসে উঠলাম। এই রাস্তাটা দিয়ে আগে আমি জামানের সাথে স্কুটি করে গেছি, বাট হেঁটে ফার্স্ট টাইম, তো একদমই সোজা, বেশ ভালোই হলো, রাস্তাটা চেনা থাকলো। বিশাল থেকে হাঁটতে হাঁটতেই চলে আসে, হাঁটাও হলো আর টোটো ভাড়াটাও বাঁচলো। শ্রীনিকেতন এসে গেছে, নিচে দেখলাম একটুখানি ওপরের পোর্শনটাতে যাচ্ছে, এখানেও মা একটুখানি দেখিনি, যেটা পছন্দ হবে সেখান থেকেই আমরা নেব। এটা ভালো লাগছে মা? ভালো লাগছে? নেবে এটা? তোমার কোনটা কালার নেই সেটা দেখো। ভালো লাগছে না? এটা কালার পরলে ফর্সা লাগবে। এটা আঁচল তাই তো?
হুম।
নরম না দেখো।
এটা নিচের পুরো পোর্শন পার্টটা, এটা রকম পাবে। পুরো বডি টেক্সচার আছে, বডি কাজ With blouse piece.
ব্লাউজ পিস আছে?
চলো, শ্রীনিকেতনের কাজ কমপ্লিট, তাড়াতাড়ি হয়েও গেছে। এবার সোজা বাড়ি যাবো। জামানের সাথে কথা হয়েছে, ইনা এখনো ঘুম থেকে ওঠেনি। Good evening everyone, dress change করে ফ্রেশ হয়ে নিয়েছে। মা এখানে সন্ধেবেলার গরম গরম চা করে দিল। আর আসার সময় এটা এনেছি আমি, পপকর্ন, কুরকুরে পপকর্ন। এটা খেতে আমি যেমন দুজনেই খুব ভালোবাসি। তো চলো আপাতত চা খাই, ইনায়া উঠবে উঠবে ভাব কিন্তু।
আজকে ইনু আমাকে একদম 100% সাপোর্ট করেছে, জানো তো। তোমরা যে গেছো, তোমরা ফিরেছো, তারপর এখন ঘুম থেকে উঠছে, এখনো ওঠেনি। এই দেখ নানিমা এখনো ঘুম থেকে তুলছে। ওলে বাবালে ইনু, ওলে বাবালে,
অন্না করছে রে, অনেক ঘুমালো ছানাটা।
এসো মাম্মা, দেখি ইনায়াকে একটু খাইয়ে দিই, দাও মাম্মা দাও। ও বাবা, ও বাবা, ইনায়াকে খাইয়ে আমি চা খাবো। আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, আমার সোনা বাচ্চা, এটা আমার জান, আমার এটা জান। না মা, এই যে মামা, ইনায়ের জন্য যে জিনিসটা কিনেছি তোমাদেরকে তখনই বললাম দেখাবো, চলো দেখা। এই যে দেখো মামা, একটু দাঁড়াও, ভালো হয়েছে এটা? এই যে সুন্দর না জিনিসটা দেখতে, কি কিউট।
বাহ খুব সুন্দর হয়েছে এটা জিনিসটা। হ্যাঁ
এটা হচ্ছে হালকা ঠান্ডাতেও নিতে পারবো, আর পরে এটা টাওয়াল হিসেবে ব্যবহার করতে পারবো, ইনায়ার টাওয়াল হিসেবে। এত কিউট লেগেছে না আমার দেখতে। এই যে পেছনটা দেখো,
বাহ
কিউট না?
দারুণ।
এটাই নিয়ে নাও আমি ইনায়ের জন্য। আর এইখানটাতে হচ্ছে মা কয়েকটা জিনিস নিয়েছে, অ্যাকচুয়ালি এগুলো ছোট মাসির জন্য নিতে বলেছিল। এখানে একটা বেডশিট, এগুলো 99 করে একটা বেডশিট ও মা। আর এখানে একটা ব্ল্যাঙ্কেট। শ্রীনিকেতন থেকে এই যে মায়ের জন্য এই শাড়িটাই নিলাম। কি সুন্দর দেখো শাড়িটা, এত সুন্দর, এত সফট মেটেরিয়ালটার কম্বিনেশনটা আমার খুব পছন্দ হয়েছে। গোল্ডেন আর এটা ইয়েলো অ্যান্ড পিঙ্কের শেডে, পুরো মানে হয় না টিস্যু টাইপের যে শাড়িগুলো হয় ওই রকম। এত নরম, এত নরম শাড়িটা, ভীষণ পছন্দ হয়েছে। এই যে এটা হচ্ছে আঁচল যাবে, আর এইখানটাতে ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিসটা অসাধারণ দেখতে। এই যে দেখো ব্লাউজ পিসটা। ব্যাগ তো আমাদের মোটামুটি 90% গোছানো হয়ে গেছে, 10% বাকি। তার মধ্যে থেকে কিছু কিছু জিনিস বের করবো, কিছু ঢোকাবো। ব্যাগটা গুছিয়ে নিতে পারলে ব্যাস। আর কালকে সকালের জন্য কি কি খাবার নেবো সেটাও মোটামুটি আজকে রাতেই করে রেখে দিতে হবে, কারণ সকালবেলা একদমই টাইম পাবো না, যেহেতু বাচ্চা নিয়ে যাবো, বেবিকে নিয়ে যাবো, তাই আমাদেরকে অনেক ভোরবেলা এখান থেকে বেরোতে হবে। শ্বশুর বাড়ি যাওয়ার জন্য রাত্রি 8:30টার সময় যাচ্ছে একজন সেলুনে। ওইখানে গিয়ে করলেও তো পারতে।
এখানে গিয়ে করলে হতো, আবার ঝামেলা। ও তালাটা দিয়ে দাও।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। রাত্রি এখন 10টা বাজে, জামান তো সেলুন থেকে এলো, এসে হচ্ছে প্যাকিং তো করাই ছিল। এবার হয় না লাস্ট মাস ছাদে ইনায়ার কটা ছিল না জামা কাপড়, তো এই যে ইনায়ার ব্যাগটা একদম full and final ready, Inayar diaper bag ready. এই যে ট্রেনে যা যা লাগবে এটাও এমার্জেন্সি, সব আছে ইনায়ার, সব কিছু যা যা লাগতে পারে সব এর মধ্যে আছে, অসুবিধে নেই।
মানে ওটা হচ্ছে একদম এমার্জেন্সি, ওর ভিতরে সব আছে।
তো চলো এগুলো প্যাক করি, এবার আমাদের ব্যাগটা শুরু করব।
চলো এটা তো হয়ে গেছে। আর কাটিংটা কেমন হয়েছে? ভালো হয়েছে না?
এটা লাগিয়ে দিই। এবার আমাদেরটা আবার শুরু করতে হবে না?
হ্যাঁ চলো, আমাদের বেশি নেই, যা আছে সব ঢোকানো আছে, শুধু একটুখানি প্যাক করে নিলে হয়ে গেল। চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। কালকে একদম সুন্দর জার্নিওয়ালা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, যে একদম 3 মাসের বাচ্চা নিয়ে কিভাবে আমি শিয়ালদা থেকে শামসি যাচ্ছি, মালদা যাচ্ছি, পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। তার সাথে এক্সপিরিয়েন্স যে ফার্স্ট টাইম এতটুকু বাচ্চাকে নিয়ে ট্রেন জার্নি করতে গিয়ে আমার কি কি প্রবলেম হয়েছে, প্রচন্ড চাপে আছি, কি হবে না হবে, কি প্রবলেম ফেস করতে হচ্ছে, কি হলে আর একটু বেটার নেক্সট টাইম জার্নি থেকে যেন সেটা করা যায়।
মানে আমরাও কিন্তু চাপে আছি।
তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। খুব ইন্টারেস্টিং হতে চলেছে নেক্সট ব্লগটা, কেউ মিস করো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ইনায়ের জন্য দোয়া করো যেন ও খুব ভালোভাবে সুস্থভাবে নানুর বাড়ি পৌঁছাতে পারে। Good night.